তৃণমূল কংগ্রেস সাপোর্টস কমিউনিটি বা TMCS এর 2026 সালে 20 বছর পূর্ণ করবে। তারা 2026 পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে চতুর্থবারের জন্য নির্বাচিত করার ইচ্ছে নিয়ে প্রচার শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার বিপুল ভোটে জেতানোর বাসনা নিয়েও তাদের লোগো প্রকাশ ও নির্বাচনী প্রস্তুতি সভা করল। তারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। হাতিবাগানের আস্থা কমিউনিটি হল হয়ে হয়ে গেল প্রস্তুতি সভা। TMCS গত 19 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি সরকারের হয়ে লাগাতার প্রচার করে চলেছে। এই মুহূর্তে ফেসবুক, এক্স হ্যান্ডেল, হোয়াটসঅ্যাপে তাদের ফলোয়ার্সের সংখ্যা 3.5 লক্ষের কাছাকাছি। রাজ্যের সমস্ত জেলায় শাখা খুলে দ্রুত তারা ঝাঁপিয়ে পড়বে তৃণমূলের পক্ষে রাজনৈতিক প্রচারে। এই সংস্থার 20 বছর উপলক্ষে লোগো প্রকাশ করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক ও মুখপাত্র সঞ্জয় পাল, রাজ্য সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ, মুখপাত্র রিজু দত্ত, তৃণমূল কংগ্রেসের IT সেলের সম্পাদক অর্ক সাহা, সায়ন্তন মুখোপাধ্যায়, অমিতাভ রায় সহ ছাত্র যুব নেতৃত্ব।
আনুষ্ঠানিক সংগঠন তৈরি করার পর দেবাংশু ভট্টাচার্য যেভাবে চেয়েছিলেন যে সকলে এক ছাতার তলায় এসে দলের স্বার্থে প্রচার করুন, সেটা সম্ভব হয়েছে। এবং এনারা আমাদের পথপ্রদর্শক। এখানে যারা যারা উদ্যোক্তা, আজকে TMCS এর 20তম বর্ষপূর্তি, অর্থাৎ 2004 সাল থেকে 2005 সাল থেকে এই সংগঠনের পথ চলা। 2005 সাল মানে যার আগের বছরের লোকসভা নির্বাচনে মাত্র তৃণমূলে একটা সাংসদ জিতেছিলেন, তিনি স্বয়ং নেত্রী। সেই সময় দলের করুণ পরিস্থিতি, তখন থেকে TMCS এর পথ চলা শুরু এবং সেখানে তারপর থেকে এখনো পর্যন্ত প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি এবং সোশ্যাল মিডিয়ার কর্মী সমর্থকরা তারা যেভাবে সম্পূর্ণ সহযোগিতা সহাবস্থান বজায় রেখে কাজ করে চলেছেন বলেই আমরা আরজিকর কিংবা তার আগে সন্দেশখালীর মতো ঘটনা এত সফলভাবে উতরোতে পেরেছি।
ঠিক আছে।
26-এর বিধানসভা ভোটের ক্ষেত্রে টিএমসিকে এটা আপনার
সোশ্যাল মিডিয়াতে যখন TMC শুরু করেছিল তখন অর্কুটের সময়, এখন এক্স চলে এসেছে। অর্কুট থেকে ফেসবুক হয়ে এক্স অব্দি এই বিবর্তনটা তো TMCS মানে তৃণমূল কংগ্রেসের প্রচারটা ক্রমাগতভাবে করে গেছে। এবং সোশ্যাল মিডিয়াতে একটা ধরনের প্রচার হয় সরকারের প্রচার, যেহেতু পশ্চিমবঙ্গে আমরা সরকারে আছি, আবার কেন্দ্রের সাথে যদি কম্পেয়ার করেন আমরা বিরোধী, সেখানে তাদের বিরুদ্ধে বলা এবং যে পাল্টা কাউন্টার ন্যারেটিভ আমাদের বিরুদ্ধে যারা এখানে মিথ্যেটা যারা বিরোধীরা করছে, সেই মিথ্যের বিরুদ্ধে লড়াই করাটাও তো প্রতিনিয়ত একটা হিউজ, ভারতীয় জনতা পার্টির কাছে একটা হিউজ টাকা আছে, তারা সেই মিথ্যেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য যেইভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে, তৃণমূল কংগ্রেসের সেই টাকাটা নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে নেত্রীর প্রতি ভালোবাসা আছে, কর্মীদের আবেগ আছে। এখানে দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, তারা সেইভাবে লড়াই করছে। আরজি করের ইস্যুতেও আমরা দেখেছি কীভাবে মিথ্যে ন্যারেটিভের বিরুদ্ধে এই সোশ্যাল মিডিয়ার কর্মীরা রাত দিন এক করে এত ব্যক্তিগত আক্রমণ কুৎসার বিরুদ্ধে লড়াই করেও যে দাঁড়িয়ে সত্যিটাকে সামনে তুলে ধরেছে, তার জন্য কর্মী। তো তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়াতে একটা বৃহত্তর পরিবার, তারা লড়াই করছে আজকে। TMCS তাদের একটা পার্ট, সেই TMCS এর প্রত্যেকটি কর্মী যারা মেম্বার, তারা সোশ্যাল মিডিয়া জুড়ে সারা ভারত মানে পশ্চিমবঙ্গ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বাইরেও যারা কর্মরত, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও কর্মরত আর TMCS এর মেম্বাররা আছে আমি জানি। তো তারা প্রত্যেকে লড়াই করে, যে যার মতো করে সোশ্যাল মিডিয়াতে লড়াই করছে। সম্বিত পাত্রদের মতো যারা আছেন, যারা বিজেপির প্রতিনিয়ত মিথ্যে কুৎসা ছড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতেই তো তাদের বলতে হবে, তাদের এগিয়ে আসতে হবে। তো সেটা করছে, TMCS দায়িত্ব নিয়ে করছে।
2026-এর বিধানসভা নির্বাচন, সেই প্রাক্কালের এসে সোশ্যাল মিডিয়ার জন্য কি মেসেজ সোশ্যাল মিডিয়া কর্মীদের জন্য?
সোশ্যাল মিডিয়া কর্মী আমাদের যে সামাজিক প্রকল্পগুলো আছে, সেই সামাজিক প্রকল্পগুলোর মাধ্যমে যে সাধারণ মানুষের উপকার হচ্ছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তার সাথে সাথে যে বিরোধীদের মিথ্যে অপপ্রচার আছে তার বিরুদ্ধে পাল্টা কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, এই দুটো পার্টের। আর দলের যে যে আমাদের কর্মসূচি সেগুলো সব জায়গায় পৌঁছে দেওয়া, এই তিনটে পার্টি সোশ্যাল মিডিয়া কাজ করে থাকে সাধারণত তৃণমূল কংগ্রেসের। তিনটে পার্টি আরও করবে। প্রত্যেকটি মানুষ এখন সোশ্যাল মিডিয়া শুধুমাত্র কিছু মানুষ করতো, কিন্তু আরজিকর ইনসিডেন্টের পরে আমাদের নেত্রী প্রত্যেকটি জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে বলেছে এবং আমরা দেখেছি যে তারা আগের চেয়ে একটু বেশি অ্যাক্টিভ হয়েছে, কিন্তু আরও বেশি অ্যাক্টিভ হওয়া প্রয়োজন। কিন্তু সেটা তো নেত্রী বা সিনিয়র নেতৃত্ব বলবে। নেত্রী বারবার সোশ্যাল মিডিয়ার কথা বলছেন, নিজে বলছেন যে সোশ্যাল মিডিয়া, নেত্রী নিজে এক্সে কত অ্যাক্টিভ, ফেসবুকে কত ধরনের নিজের সমস্ত কিছু শেয়ার করছে, ভিডিও লাইভ হচ্ছে। তো আমাদের মনে হয় যে সোশ্যাল মিডিয়ার কর্মীদের যারা পদাধিকারী এবং যারা জনপ্রতিনিধি, তাদের প্রত্যেককে দিদির নির্দেশ মতো আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত।
Thank you.